আপনি কি জানেন, অনেক সময় বিবাহিত মহিলারা পরপুরুষের সাথে সম্পর্ক তৈরি করে। সমাজে এটাকে ভুল চোখে দেখা হয়, কিন্তু এর পেছনে কিছু বাস্তব কারণও আছে। আজ আমরা জানব এমন 10টি কারণ যার জন্য একজন বিবাহিত নারী স্বামীকে রেখে অন্য কারোর প্রতি আকৃষ্ট হতে পারে। প্রথম কারণ, অবহেলা। যখন স্বামী স্ত্রীর অনুভূতি, ভালোবাসা কিংবা যত্নকে গুরুত্ব দেন না, তখন নারী অন্য কোথাও সান্ত্বনা খুঁজতে শুরু করেন। দ্বিতীয় কারণ, একঘেয়েমি। দীর্ঘদিনের বিবাহিত জীবনে অনেক সময় সম্পর্কটা নিরস হয়ে যায়। নতুন কারোর সঙ্গে কথা বলায় নারীরা নতুন উত্তেজনা অনুভব করেন। তৃতীয় কারণ, প্রশংসার অভাব। নারীরা চায় তাদের সৌন্দর্য, পরিশ্রম আর ব্যক্তিত্বকে স্বীকৃতি দেওয়া হোক। যদি স্বামী সেটা না করেন কিন্তু অন্য কেউ করে, তাহলে মন সহজেই সেদিকে ঝুঁকে পড়ে। চতুর্থ কারণ, মানসিক সমর্থন। কখনো কখনো স্বামী সমস্যার সময়ে পাশে দাঁড়ান না, অথচ অন্য পুরুষ যদি সহমর্মিতা আর সমর্থন দেয়, নারীরা তাকে বিশ্বাস করতে শুরু করে। পঞ্চম কারণ, রোমান্সের ঘাটতি। বিয়ে হওয়ার পর অনেক স্বামী রোমান্টিকতা ভুলে যান, কিন্তু নারীরা ভেতরে ভেতরে রোমান্সের খিদে বোধ করে। অন্য কেউ যদি সেটা পূরণ করে, আকর্ষণ তৈরি হয়। ষষ্ঠ কারণ, শারীরিক চাহিদা। শারীরিক সম্পর্কে অমিল থাকলেও নারী বাইরের দিকে টান অনুভব করতে পারেন। সপ্তম কারণ, আর্থিক নিরাপত্তা বা সুযোগ। কখনো কখনো অর্থনৈতিকভাবে শক্তিশালী কারোর সঙ্গে সম্পর্ক নারীর কাছে নিরাপত্তা মনে হয়। অষ্টম কারণ, নিজের অস্তিত্ব প্রমাণ। অনেক নারী মনে করেন সংসারে তিনি শুধু দায়িত্ব পালনের যন্ত্র, তাই অন্য সম্পর্কের মাধ্যমে নিজের মূল্য খুঁজে নিতে চান। নবম কারণ, একাকিত্ব। স্বামী কাজের চাপে দূরে থাকলে বা বিদেশে গেলে সেই শূন্যতা পূরণ করতে নারীরা অন্য কারোর প্রতি নির্ভরশীল হয়ে পড়তে পারেন। দশম কারণ, আবেগী আকর্ষণ। কখনো কখনো কোনো পুরুষের ব্যক্তিত্ব, কথা বলার ভঙ্গি বা যত্নশীল মনোভাব নারীর হৃদয় কেড়ে নেয়। সেটা ধীরে ধীরে প্রেমে রূপ নেয়। আসলে প্রতিটি সম্পর্কের ভেতরেই বোঝাপড়া, যত্ন আর সম্মান দরকার। এগুলোর অভাব অনেক নারীকেই পরপুরুষের দিকে ঠেলে দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।